Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব স্বামীকে বশ করার মহামন্ত্র। আমাকে সবাই প্রশ্ন করে, আচ্ছা দাদা তো তোমাকে ভীষণ ভালোবাসে, একদম কাছছাড়া করতে চায় না, চোখে হারায়, তা তুমি তোমার বরকে কিভাবে বশ করলে সেটা আমাদেরকে জানাও। আমি বলি, আরে বাবা, আমার কাছে মহামন্ত্র আছে, সেই মন্ত্র বলে আমি তোমাদের দাদাকে বশ করে রেখেছি, কালা জাদু করে রেখেছি। না না বন্ধুরা, কোনো কালা জাদু নয়। কয়েকটা টিপস ফলো করলে তোমরাও তোমাদের স্বামীকে একদম বশ করে নিতে পারবে। তা চলো ভিডিওটা আজকে আমি শুরু করি। স্বামীকে বশ করার জন্য কয়েকটা টিপস শুধু ফলো করতে হবে, তাহলেই দেখবে তোমাদের স্বামী তোমাদের কীরকম বশে থাকে। 1 নম্বর পয়েন্ট আমি যেটা তোমাদেরকে বলবো সেটা হলো, তোমাদের স্বামীর কাছে কখনো তোমাদের স্বামীদের রিলেটিভসদের নামে, বিশেষ করে তোমাদের শাশুড়ির নামে কখনো বদনাম করবে না। শাশুড়ির বদনাম বা কোনো রিলেটিভসদের বদনাম তোমার স্বামী কখনোই সহ্য করতে পারবে না। কারণ তোমার সামনে যদি তোমাদের রিলেটিভসদের নামে বা তোমার মায়ের নামে কোনোদিন তোমার স্বামী নিন্দে করে, তাহলে কি তুমি সেটা বরদাস্ত করতে পারবে? তাহলে এটা সবার আগে মনে রাখবে যে কোনো রিলেটিভসদের নামে কিংবা তোমার শাশুড়ির নামে, শ্বশুরমশাইয়ের নামে কখনো তোমার স্বামীর কাছে বদনাম করবে না। নেক্সট পয়েন্ট যেটা আমি তোমাদেরকে বলবো সেটা কিন্তু সব সময় মাথায় রেখে দেবে, সেটা হলো স্বামীর দেওয়া ছোট্ট একটা গিফটকেও কিন্তু মহা মূল্যবান মনে করবে। একটা যদি ছোট ফুল এনে দেন তিনি, তাহলেও কিন্তু সেটা তোমরা মাথায় করে নেবে, কখনো সেটা নিয়ে তোমরা তার কাছে পরিহাস করবে না। আর যদি তোমাদের বিশেষ দিনে, যেমন ধরো তোমাদের বার্থডে কিংবা ধরো অ্যানিভার্সারি, এই সমস্ত বিশেষ দিনগুলোতে যদি তোমাদের স্বামী তোমাদের জন্য গিফট আনতে ভুলে যান বা তার কাছে টাকা না থাকে, গিফট যদি তিনি না আনেন, তাহলে কিন্তু কখনো তার উপর রাগ করবে না। উল্টে শুধু একটা কথা বলো, সেটা হলো, আমার কোনো গিফট লাগবে না গো, তুমিই তো আমার সব থেকে বড় গিফট। দেখবে তোমাদের স্বামী তোমার জন্য পাগল হয়ে যাবে। স্বামী যখন অফিস থেকে খুব খেটে খুঁটে সারাদিন পরে বাড়ি ফিরবে, যদি লেট করেছে, কখনো কিন্তু বলবে না যে কেন এত লেট করলে।
কোথায় গেছিলে, বাড়ি ফেরার কি প্রয়োজন ছিল, এগুলো কিন্তু ভুল করেও বলবে না। অনেকে আর বলে থাকে বাড়ি ফেরার তো দরকারই ছিল না, অফিসে থাকলেই পারতে। এগুলোতে কিন্তু স্বামীর মন একদম ভেঙে যায় তোমাদের প্রতি। তোমাদের প্রতি বিতৃষ্ণায় মন যদি একবার ভরে যায়, স্বামীর মন কিন্তু কখনো ফেরাতে পারবে না। তার জন্য আমি বলি, স্বামীকে আগে বসতে দাও, তাকে ফ্রেশ হয়ে নিতে বলো, তারপরে তাকে কিছু খেতে দাও, তারপরে ঠান্ডা মাথায় তোমাদের সমস্ত প্রশ্ন করো, উনি তোমাদের সমস্ত প্রশ্নের জবাব দেবেন। স্বামীর সাথে কোনো বিষয় নিয়ে যদি ঝগড়া হয় তাহলে কিন্তু সবসময় প্রেজেন্টে থাকবে। পাস্টে গিয়ে 6 মাস আগে কি হয়েছিল, 1 মাস আগে কি হয়েছিল, কিংবা 1 বছর আগে, 5 বছর আগে কি হয়েছিল, সেগুলো তুলে তুলে একদম ঝগড়া করতে যাবে না। সব সময় প্রেজেন্টে যেটা হচ্ছে সেটা নিয়ে ঝগড়া করো, দেখবে তোমাদের সংসারে শান্তি থাকবে। কিন্তু তুমি যদি পুরনো কথা তুলে তুলে তাকে খোঁটা দিতে আরম্ভ করো, এই ঝগড়া কিন্তু থামবে না, এটা ডিভোর্স পর্যন্ত চলে যেতে পারে। স্বামীকে বশ করার যে মহামন্ত্র, মূল মন্ত্র, সেটাই এখন আমি তোমাদের বলতে চলেছি। খুব মন দিয়ে শুনবে, এটা কিন্তু ভাইটাল পয়েন্ট। আর সেটা হলো, ছুটির দিনে তোমার স্বামীকে তোমরা ভালো মন্দ রান্না করে খাওয়াও, যেটা তোমাদের স্বামী বেশি করে ভালোবাসে সেই রান্নাটা বেশি করে করো। আর যেটা তোমাদের স্বামী ভালোবাসে না সেটা তো অবশ্যই করবে না। আর একটা হলো, ভালো ভালো রান্না ট্রাই করো, ইউটিউব দেখে ট্রাই করো, যেটা তোমাদের হাজব্যান্ডের খুব ভালো লাগবে। চলো তাহলে এইগুলো তোমরা ফলো করতে থাকো, আর তোমাদের স্বামী তোমাদের একদম বশ হয়ে যাবে। এটাই আমার মহামন্ত্র ছিল। চলো আমার ভিডিও দেখতে থাকো, আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে আসি, দেখা হবে অন্য ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।